আমার যুবক ভাই, তোমরা আমাদের আগামী দিনের সম্পদ, নষ্ট হইও না বাপ। ইসলামের জন্য লড়বে কে বাপ? ক মুরব্বীরা তো চলে যাবে বাপ। আঠারো বছরের ছেলে, বিশ বছরের ছেলে, বাইশ বছরের তাগড়া জওয়ান, তুমি নষ্ট হয়ে গেলে, তুমি চরিত্রহীন হয়ে গেলে, তুমি যদি সারাক্ষণ নারী ছাড়া, ছবি ছাড়া, মদ, জুয়া, অশ্লীলতা, তুমি যদি মোবাইলের আসক্তি ছাড়া চলতে না পারো, আগামী দিনে ইসলামের জন্য তুমি করবা কেমনে, লড়বে কেমনে? আগামী প্রজন্ম তোমার হাতে নিরাপদ দিন পাবে কেমনে? বেঁচে থাকার নিরাপত্তা মিলবে না। বেঁচে থাকার তিপ্পান্ন বছর বাংলাদেশের বয়স, তিপ্পান্ন বছরের সমাজে বেনামাজির সংখ্যা যদি এত বেশি হয়, তিপ্পান্ন বছরের ভিতরে মোবাইলে আসক্ত যুবকের সংখ্যা যদি এত বেশি হয়, তিপ্পান্ন বছরের ভিতরে বেপর্দা নারীর পরিমাণ যদি এত বেশি হয়, এত মসজিদ মাদ্রাসা চারদিকে থাকার পরেও যদি এই মসজিদ মাদ্রাসা ষড়যন্ত্রের কারণে কমে যায়, আগামী বিশ বছর পরে, তিরিশ বছর পরে, আগামী তিরিশ বছর পরে ছেলেরা আমার, তুমি আজকে যে ছেলেটার বয়স ষোলো, আগামী বিশ বছর পরে তোমার বয়স হবে ছত্রিশ। আজকে যে ছেলেটার বয়স বিশ, আগামী বিশ বছর পরে তোমার হবে চল্লিশ। আমার এখন বিয়াল্লিশ বছর, ধরে নাও আমার চারটা সন্তান আছে, দুইটা মেয়ে আছে, দুইটা ছেলে আছে। তাহলে আগামী আগামী বিয়াল্লিশ বছর যার বয়স আসবে, বিশ বছর পরে, পঁচিশ বছর পরে হতে পারে আল্লাহ চাহে তো আল্লাহর দয়ায় তুমি হায়াত পাইলে তুমিও দুইটা বাচ্চার মা বাবা হবা, তিনটা সন্তানের বাপ হইবা। তাহলে তোমার এই যৌবন কালটা যদি তুমি সারা দিন মোবাইলেই কাটাও, অশ্লীল ছবি দেখে কাটাও, এক ওয়াক্ত নমাজ পড়তে যদি মন না চায়, তুমি যদি রাস্তার সমস্ত বেড়ি দেখতে মন চায়, পৃথিবীর সব উলঙ্গ ছবি যদি দেখতে মন চায়, আল্লাহর দোহাই করে বলো বাপ, তোমার হাতে তোমার জেনারেশন, তারা কি করবে? আজ আমাদের সন্তান কি পরিমাণ গুনায় আসক্ত, এক মোবাইল তাদেরকে কি পরিমাণ অসভ্যতায় পৌঁছাইছে। বাবারা, চাচারা, আপনারা কল্পনায়ও জানেন না, আপনারা জানেন। আপনি মনে করছেন ফুলাগান নষ্ট হয়ে গেছে, না নষ্ট হয়েছে না, শুধু গন্ধ ছুটছে। নষ্ট হলে তো ভালো আছিল, রাতের ভাত তো সকালে ভিজাইয়া দুইয়া খাইয়ে লাইলে সারত, এটা তো বিরিয়ানি পচে গেছে, এটা বিরিয়ানি পচে গেছে, পচা বিরিয়ানি বাড়ির কাছেও রাখা যায় না, দূরে ডাস্টবিনে ফেলতে হয়। সন্তানের হালাত এমন, ছেলেটার নষ্টামি এই পরিমাণ, মেয়েটার নষ্টামি এই পরিমাণ, হাসতে হাসতে টাকা নষ্ট করছে, লক্ষ লক্ষ টাকা। অজস্র মানুষ রাস্তাঘাটে, খোলা রোডে ঘাটে, চায়ের দোকানে ফুটবল খেলোয়াড় খেলে, ক্রিকেট খেলোয়াড় খেলতেছে, তার চার ছক্কা, তার খেলার জিতা হারা নিয়া কোথায় খেলা, আর এইখানের অসভ্য জানোয়ার এইখানে চায়ের দোকানে রাস্তার আড্ডায় বৈশা বেট ধরে, বাজি ধরে, জুয়া সম্পূর্ণ হারাম। এক হাজার টাকা, দুই হাজার টাকা, পাঁচ হাজার টাকা, আরে জুয়াখোর, তোর এই টাকা তোর বাপের না, তোর আল্লাহর দেওয়া, আল্লাহর দেওয়া। তুই কার টাকা নষ্ট করলি? এই জুয়া খেলার অনুমতি কে দিল তোকে? চায়ের দোকানে রাস্তার পাশে চলতে ফিরতে দেদারসে ছেলে পেলে মাঝ বয়সী লোক জুয়া খেলতেছে। এটা এটা ছক্কা মানে ছ এক হাজার, এটা আপনার জিতবো এই ম্যাচ দুই হাজার। আশ্চর্য কথা, খেলে কারা, টাকা খরচ করে কে? আরে পাগল কি এরকম পাগল হয়নি মানুষ? আহা, একটা টাকা যেই কামাই করুক, আরে ভাইয়া তুমি কামাই করো আর তোমার বাপে কামাই করে, বিদেশে হোক আর লন্ডনে হোক, কেউ সিরা সাবাইয়া কামাই করে না। প্রত্যেকটা টাকার মধ্যে, উপার্জনের মধ্যে কারো না কারো মাথার ঘাম, কপালের ঘাম, কষ্ট আর মেহনত জড়িয়ে আছে। টাকাটা কি এমনি চলে আসছে এটা? তো তুমি যে দুই আঙ্গুলে টিপ্পা অনলাইনে টাকাগুলো শেষ করে দিলা, মোবাইলটা টিপ্পা, তুমি যে অনলাইনে জুয়া খেলে টাকাটা শেষ করে দিলা, এইভাবে তো রাজার ভান্ডারও ফুরায় যাবে, এভাবে তো সাত রাজার ধনও শেষ হয়ে যাবে। আমি অনুরোধ করছি বাপ, আমাদের সমাজগুলোতে খুব বেশি আমার পরিচিত জন, মানে অর্থাৎ এই পরিমাণ আশ্চর্য।